হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমাদের কাছে সিরিয়াল রিলেটেড আর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো জি বাংলার অন্যতম একটি জনপ্রিয় সিরিয়াল ফুলকি নিয়ে। তো Zee Bangla TRP topper mega Phulki অবশেষে শেষ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। 18 মাসের দীর্ঘ সফরের ইতি টানছে দিব্যানী মণ্ডল ও অভিষেক বসু সিরিয়াল। অনেকদিন ধরেই গুঞ্জন ছিল, আর এবার সেই জল্পনাতেই শিলমোহর। আগামী মাসের শুরুতেই শেষবারের মতো টিভির পর্দায় দেখা যাবে ফুলকিকে। কেন বন্ধ হচ্ছে এই সিরিয়াল? টাইম লিপ, গল্পের ওঠাপড়া, নায়ক রোহিতের মৃত্যুর পর হঠাৎ হামসকল অরণ্যবাবু, এই সবেই গতি হারিয়েছিল কাহিনী। দর্শকের আগ্রহ অনেকটাই কমে গেছে। এই মাসের শেষেই শেষ শট। হিন্দুস্তান টাইমস বাংলাকে পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাস জানান, হ্যাঁ, ফুলকি শেষ হচ্ছে। আমাদের জানানো হয়েছে দ্রুত কাজ সেরে ফেলতে। শেষ দিনের শুটিং কবে? পরিচালকের কথায় 28 তারিখ ডেডলাইন, প্রয়োজনে এক দুদিন বাড়তে পারে। মনের মধ্যে কি দুঃখ আছে? তিনি বলেন, যা শুরু আছে শেষ তো থাকবেই। দর্শকের ভালোবাসাই সবচেয়ে বড় পাওয়া। মন খারাপও আছে, তবে নতুন কিছু করার তাগিদও আছে। এই সিরিয়াল দিয়েই টেলিভিশনে নায়িকা হিসাবে যাত্রা শুরু হয় দিব্যানী। অভিনয়ে কতটা উন্নতি করেছে দিব্যানী? পরিচালক বলেন, এই উত্তর দেবে দর্শক। তবে মেয়েটা খুব পরিশ্রমী, কথা শোনে, কাজ শেখার আগ্রহ আছে, ভবিষ্যৎ উজ্জ্বল। এদিকে 8ই ডিসেম্বর সন্ধ্যা 7টায় আসছে নতুন মেগা বেশ করেছি প্রেম করেছি। প্রথমে মনে হয়েছিল জগদ্ধাত্রী বন্ধ হবে, কারণ এই সিরিয়ালটি সম্প্রচার হবে সন্ধ্যে 7টায়। কিন্তু দর্শকের চাহিদায় মেয়াদ বাড়িয়েছে চ্যানেল। ফুলকির জায়গায় আপাতত থাকছে জগদ্ধাত্রী সন্ধ্যে 7:30টায়, তবে খুব বেশি দিন নয়। সূত্রের খবর, 7:30টায় আসছে পল্লবীর নতুন বহু প্রতীক্ষিত সিরিয়াল তারে ধরি ধরি মনে করি, যেটা নিয়েও অনেক জল্পনা ছিল। কেউ কেউ তো মনে করছিল পরিণীতা সিরিয়াল শেষ হয়েই তারে তারে ধরি ধরি মনে করি সিরিয়াল আসবে। এই মাসের শেষেই শুরু হবে শুটিংয়ের টেলিকাস্ট। তাহলে কোন সিরিয়াল শেষ হয়ে কোন সিরিয়াল আসছে তা কিন্তু এখনো পর্যন্ত ঠিক করে জানা যায়নি। তবে সূত্রের খবর অনুযায়ী এটা ফাইনাল যে খুব শিগগিরই কিন্তু ফুলকি সিরিয়াল শেষ হয়ে যাবে। তাই মনে করা হচ্ছে ফুলকি সিরিয়াল শেষ হয়ে গেলে সেই টাইমে অর্থাৎ 7:30টায় চলে আসবে জগদ্ধাত্রী সিরিয়াল এবং জগদ্ধাত্রী সিরিয়ালের টাইম সন্ধ্যে 7টায় চলে যাবে বেশ করেছি প্রেম করেছি সিরিয়াল।
তবে তারে ধরি ধরি মনে করি সিরিয়ালটি কবে থেকে শুরু হবে এবং সেই সিরিয়ালের টাইম কোনটা হবে, 7:30 না 8টা, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তো সমস্ত সিরিয়ালের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হাইপ করে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।